তো দিন শেষে পর্দার পিছনে নায়ক কিন্তু আপনারাই ভাইয়া। আপনারা আমাদেরকে দিন শেষে প্রমোট করতেছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য আল্লাহ আমাদেরকে রিজিক দিচ্ছে, আল্লাহ আমাদেরকে এত সম্মান দিচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য, ইউটিউবার ভাইদের জন্য।
তার আপনার বোন, আপনি ভাই, আপনারা ভাই বোনরা মিলে
হ্যাঁ,
ছোট ভাই একটু সাজো।
আগারগাঁওয়ের রাস্তাগুলো দখল করে রাখছেন। এখন আপনাদের আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি, বা অন্যদেরকে আপনি
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আজকে আমরা সবাই মিলে বসবো, ভাই বোন যারা আছি সবাই মিলে বসবো, বসে আমরা আজকে প্ল্যান করব কিভাবে আগারগাঁ রাস্তা পরিষ্কার রাখা যায়।
Yes yes.
আপু দাওয়াত দিলাম, ইনশাল্লাহ দোকানদার শেষ করে ভাইয়ের সাথে দেখা করবো
এমনিতে লিগালি ব্যবসা করার কোনো পরিকল্পনা আছে কিনা আপনাদের?
ইনশাল্লাহ করবো। দেখি আমরা ভাই বোন সবাই একসাথে হই ইনশাল্লাহ। দেখবেন যে পুরো আগারগাঁ রাস্তা দেখবেন যে শুধু কেক থাকবে, কাস্টমার থাকবে, কিন্তু কোনো জ্যাম থাকবে না, কোনো চাপ থাকবে না ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
তাও আপনারা রাস্তা ছাড়বেন না?
সেখানে কি কোনো আপনারা ভাই বোন থাকবেন, ইউটিউবার থাকবে কোনো?
এই বৃষ্টি আপু এটা লাগাও তো, এটা নাও, হ্যাঁ উপরে দাও।
সব ইউটিউবার থাকতে হবে। ইউটিউবার যতদিন থাকবে আমরা ততদিন থাকবো। ইউটিউবার নাই আমাদের কোনো দামও নাই, কোনো ভ্যালুও নাই। তো দিন শেষে ইউটিউবাররাই হচ্ছে কি হিরো।
সামনেই হবে।
আমরা জাস্ট ওনারা যেভাবে আমাদেরকে প্রমোট করতেছে আমরা ওভাবেই কিন্তু উপস্থাপন হচ্ছি।
আপনারা জাস্ট জিরো।
এটা তো আপনি বলছেন, কিন্তু যারা ভিডিও দেখে হেরা তো ইউটিউবার থেকে ইচ্ছা রকম গাইলায়, ইচ্ছা রকম জন্মের।
না না, এটা কেন, না না শুনেন, কেন কেন গালি দিবেন ভাই?
সবাই কিছু বলেন ভাই, দোকানটা ভেঙে দেবো ভাই, একটু
আপনার ইউটিউবে
এই শোনো শোনো শোনো,
দূরে থাকি, একটু ফ্রি থাকি, ফ্রি থাকি।
ফেসবুকে ফলোয়ার আছে, ফেসবুকে ফলোয়ার আছে, ধরুন আমি ধরলাম যে 5 মিলিয়ন, কথার কথা 5 মিলিয়ন। আপনি যা বলবেন তারা কিন্তু দিন শেষে তাই বিশ্বাস করবে, কারণ তারা আপনাকে ট্রাস্ট করে দেখে আপনাকে ফলো করতেছে। দিন শেষে কিন্তু সবাই এরকম। আমি যে খাবারটা সেল করতেছি, দিন শেষে কিন্তু আমার কাস্টমার আমাকে ট্রাস্ট করে দেখে আমার খাবারটা খাচ্ছে, আসতেছে, খাচ্ছে। তো আপনারা যদি না থাকতেন আজকে এত আফু ভাইয়ারা ভাইরাল হওয়ার কোনো অপশনই ছিল না, কোনোভাবে সম্ভব না।
আর এই জায়গাটাকে চিনতো না,
আমি বারবার বলি, যদি আগের কাছে যদি ইউটিউবাররা যদি এক সপ্তাহ আসা বন্ধ করে দেয়, আগের কাছে মানুষও থাকবে না, আবার আগের মতো হয়ে যাবে, আবার আগের মতো হয়ে যাবে।
হয়ে যাবে।
সো দিন শেষে পর্দার পিছনে নায়ক কিন্তু আপনারাই ভাইয়া। আপনারা আমাদেরকে দিন শেষে প্রমোট করতেছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য আল্লাহ আমাদেরকে রিজিক দিচ্ছে, আল্লাহ আমাদেরকে এত সম্মান দিচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য, ইউটিউবার ভাইদের জন্য। এটা আমি সবসময় স্বীকার করতে হয় ভাই, কৃতজ্ঞতা স্বীকার করলে আল্লাহ তাকে পছন্দ করে ভাই, রিজিকের মালিক যেহেতু আল্লাহ। Thank you.
আচ্ছা এই শোনেন বৃষ্টি আপু।